আমি আমার জীবনে অনেক বই পড়ছি, সেটা গল্পের বই, অনেক সাহিত্যিক বই, তারপরে বিভিন্ন বড় বড় লেখকের বিভিন্ন আর্টিকেল অনেক পড়ছি এবং এই পড়া থেকে আমি যেই জিনিসগুলো মুখস্থ করছি, যেই জিনিসগুলো, যেই তথ্যগুলো আমি সংগ্রহ করছি, এই তথ্যগুলোর এবং এই মুখস্থ করা বিদ্যার ম্যাক্সিমাম জিনিস এখন আমার মনে নাই। এখন প্রশ্ন আসতেই পারে যে তাহলে এত বই পড়ে, এত আর্টিকেল পড়ে আমার আসলে কি লাভ হয়েছে? সেম এই যে প্রশ্ন যে এত বই পড়ে আসলে আমার কি লাভ হয়েছে, এই প্রশ্নটাই কোনো একটা সময় একজন পাঠক সে তার একজন প্রিয় টিচারকে বলল যে ওস্তাদজি বা স্যার, আমি তো এমন অনেক বই পড়ছি পড়ছি জীবনে বা পড়তেছি, কিন্তু এগুলো থেকে যে তথ্য, এই তথ্যগুলো সচরাচর আমার মনে থাকে না বা আমি ভুলে যাই। তখন এই কথাটা শোনার পরে তার যে শিক্ষক, তার যে ওস্তাদ বা যে টিচার, তিনি কিছু বললেন না তাকে, তিনি চুপ করে থাকলেন। অনেক দিন পরে ওই টিচার কোন এক নদীর পাশ দিয়ে হাঁটতেছে, হঠাৎ কোত্থেকে যেন ওই ছাত্র তার বিপরীত মুখ থেকে আসতেছে। ছাত্রকে দেখা মাত্রই টিচারের ওই কথা মনে পড়লো এবং দেখলো যে দূরে একটা জায়গার, একটা ময়লা জায়গার মধ্যে একটা পাত্র, সেটা পাতিল হতে পারে অথবা কোনো জগ, গ্লাস, মগ, এই ধরনের যে কোনো একটা জিনিস যেটার মধ্যে পানি রাখা যায় বা পানি নেওয়া যায়, এইরকম একটা পাত্র দেখা যাচ্ছে। তো বলল যে তুমি ওইখান থেকে এই পাত্রটা তুলে আনো আর আমার জন্য নদী থেকে একটু পানি নিয়ে আসো। তখন ওই ছাত্র পাত্রের কাছে গেল এবং গিয়ে দেখলো যে পাত্রটা ছিদ্র, পাত্রটার নিচে এই ফুটা ফুটা অনেক ছিদ্র। তো ছাত্রটা একটু বিব্রত বোধ করলো যে এই ছিদ্রওয়ালা পাত্র দিয়ে আমি কিভাবে পানি নিব। তখন যেহেতু ওস্তাদের কথা বা টিচারের কথা অমান্য করা যায় না, তখন সে কি করলো যে চেষ্টা করতে শুরু করলো যে সে পানি এই ময়লা জায়গাটা থেকে পাত্রটাকে নিল, নিয়ে ওই নদী থেকে পানি উঠে যখনই টিচারের কাছে যাবে, দুই কদম সামনে দিলে, মানে দুই কদম হাঁটার পরেই দেখা যাচ্ছে যে পানি থাকতেছে না, পানি সব পড়ে যাচ্ছে। এরকম সে অনেকবার ট্রাই করলো। একটা সময় ট্রাই করতে করতে সে ব্যর্থ হলো, যে পানি আনতে ব্যর্থ হলো। তখন সে টিচারের কাছে এসে বললো যে উস্তাদ যে অথবা স্যার, আমার আমাকে যেই পাত্রতে করে পানি আনতে বলছেন, এটার নিচে তো ছিদ্র, এটা দিয়ে তো আমি পানি আনতে পারতেছি না, আমি তো ব্যর্থ হয়েছি। তখন তার যে টিচার, তার যে শিক্ষক, তখন তাকে বলল যে তুমি কিন্তু ব্যর্থ হও নাই, তুমি ব্যর্থ হও নাই, তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি একটা জিনিস লক্ষ্য করো যে পাতিলটা কিন্তু ছিল ময়লা জায়গার মধ্যে, আমি তোমাকে পানি আনতে বলছি, তুমি পানি আনতে ব্যর্থ হইছ, কিন্তু তুমি যতবার পাতিলের মধ্যে পানি ভরছো ততবার ছিদ্রগুলো দিয়ে পানি সব নিচে পড়ে গেছে। এবং লক্ষ্য করে দেখো পাতিলের মধ্যে যত ময়লা ছিল সবগুলো কিন্তু, সব ময়লাগুলো কিন্তু ওই ছিদ্র দিয়ে পড়ে গেছে। এখন তুমি তাকিয়ে দেখো পাতিলটা বা পাত্রটা খুবই স্বচ্ছ এবং নতুন দেখা যাচ্ছে। তো এই কথা বলার বা শিক্ষক তাকে এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে যখন তুমি কোনো বই পড়ো, এটা হচ্ছে কি ওই টিচার বা ওই শিক্ষক ওই ছাত্রকে এটা বোঝাচ্ছে যে তখন যখন তুমি কোনো একটা বই পড়ো, যখন তুমি কোনো আর্টিকেল পড়ো, এর সব কিছু কিন্তু তোমার মনে থাকবে না বা তুমি মনে রাখতে পারবে না। কিন্তু তুমি যখন একটা বই পড়ো বা কোনো একটা আর্টিকেল পড়ো, তুমি ওই বইগুলোর সবগুলো তথ্য মনে রাখতে পারতেছো বা ভুলে যাচ্ছ, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় না। এই জ্ঞান থেকে তুমি যে জ্ঞান, আবেগ, অনুভূতি, যে ইমোশন, উপলব্ধি এবং যে সত্যতা, মানে যে সত্য সঠিক জিনিসটা খুঁজে পাইছো বা খুঁজে পাও, সেগুলো তোমার মনকে পরিষ্কার করে, তোমার আত্মাকে পরিষ্কার করে, তোমার ভিতর থেকে যত ময়লা, যত পাপ, অহংকার, খারাপই আছে সেগুলোকে আস্তে আস্তে দূর করে দেয়। তুমি বই থেকে অনেক তথ্য সংগ্রহ করছো কিন্তু তোমার কিছু মনে নাই, তাতে কিন্তু তোমার মন খারাপ করার দরকার নাই। মানে এটা হচ্ছে কি ওই শিক্ষক ওই ছাত্রকে বোঝাচ্ছে যে তোমার মন খারাপ কোনো করার কোনো দরকার নেই। তুমি বেসিক্যালি দেখতেছো যে তুমি কোনো কিছু মনে রাখতে পারতেছো না, কিন্তু অন্য দিক থেকে একটু চিন্তা করো যে সেটা হচ্ছে তুমি মনে রাখতে পারতেছো না ঠিক আছে, কিন্তু এর দ্বারা কিন্তু তোমার ক্ষতি হচ্ছে যে তা না, তোমার কিন্তু লাভ হচ্ছে। তুমি বই পড়তেছো, তুমি এর থেকে জ্ঞান আরোহণ করতেছো, জ্ঞান অন্বেষণ করতেছো, এর থেকে একটা ইমোশন বুঝতেছো, লেখক কিভাবে লেখছে তার সেই জিনিসটা উপলব্ধি করতেছো। এই যে জিনিসগুলো তোমার মনকে প্রফুল্ল করে, মনকে বুঝায় বা মনকে বুঝাতে চেষ্টা করে, তোমার মনকে প্রসারিত করে, আনন্দময় করে, এটাই হচ্ছে সফলতার দিক। তো আমিও একটা সময় একটা সময় এখনও অনেক বই টই পড়ি, কিন্তু আমারও এই জিনিসটা ঘুরতো যে আমি তো এত বই পড়ে আমার কি লাভ হচ্ছে, আমি তো মনে রাখতে পারতেছি না। যখন আমি এই আর্টিকেলটা পড়লাম, এই লেখাটা পড়লাম, মানে এর থেকে মনে হচ্ছে যে মানে সব কিছু জ্ঞানের যত বই পড়ছি সবগুলোর নির্যাস যেন আমি এই আর্টিকেলটার মধ্যে খুঁজে পাইছি।